এই যে আমার বুড়িটা কি করতেছে রে? বুড়ি, তুমি খাবার খাও নাই? টিভি দেখলে হইব? পুরা বাসা ক্লিন, একদম ক্লিন আপু ভাইয়ারা। আর উনি শিনচান দেখে। দেখছি তো মা, আমি দেখছি তো, তোমার তো খিদা লাগছে আমি জানি। গরম গরম ভাত রাইস কুকারে হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাতটা এত সুন্দর হয় না, একদম ফাটাফাটি, এত সুন্দর হয়, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। কারণ হচ্ছে কি, ইদানিং আমার সংসারে মনে করেন যে কোন কোন ভালো জীবাণুর চোখ যে লাগছে আমি নিজেও জানি না। বুঝছেন আপু ভাইয়েরা, দেখেন কত সুন্দর ঝরঝরা হইছে। সবাই মনে করেন যে অসুস্থ অসুস্থ, একটার পর একটা লাগিয়েই আছে। আমার ছেলেটা এখনো আসে নাই। আর এদিক দিয়ে সাবিহা, এই দেখে সিনজান। সাবিহা আসো, সাবিহা আসো। ওনারা বলছিলাম রুটি খাইবো নাকি, রুটি বানায় রাখছি, রুটি খাইবো না। আমি চাইছিলাম যে রুটি দিয়া মুরগির মাংস একটা গ্রিল করে দেই, উনি তো মনে হয় খাইতেও পারতো না। আমি খাবো হইছে শুধু ড্রাগন, আর কিছুই খামু না। কারণ হচ্ছে কি, এই যে সাবাব খাইবো, সাইবা খাইবো, দুইজনের জন্য একদম রেডি করে রাখছি খাবার। একটু গরম গরম ভাত বা পরোটা খাইলেও পারতো, কিন্তু পরোটা খাইবো না, এই কারণে সাবিহারে দিয়ে দিলাম। সাবাব এখনো স্কুল থেকে আসে নাই, আসার সময় হইছে, এই মাত্র আইসা পড়বো সাবাবে। আর সাইবা, সাইবা খাইতে বসে যাও, সাইবা আসো, খাইতে বসে যাও। সাইবা পানি দাও সাবিহারে। আর এদিক দিয়ে মনে করেন যে সাবিহা খাইতে বসে গেছে, দাঁড়া আম্মু দিতেছে, সাইবা দিব পানি, আমি এটা একটু দিয়ে দিছি। আর পুরা বাসা মনে করেন যে ক্লিন করা শেষ। আজকে কিন্তু দরজার এই যে পর্দাগুলা আমি নামাই নিছি, কারণ হচ্ছে কি আপু ভাইয়েরা, শরীর সুস্থ থাকলে তার বসে থাকা যায় না, বুঝেন না? একটু সুস্থ লাগতেছে। এই যে পর্দাগুলা নামাই নিছি, নামাই আজকে এই যে পর্দার পাইপগুলো আছে না, একদম ডইল্লা, ভালো করে ডইল্লা, জালি গুনা দিয়ে ডইল্লা, টিক্স দিয়ে ডইল্লা ধুইয়া আবার লাগাইছি। আর ওই রুমের, ওই রুমের সব পর্দা খুললা ফেলছি, খুললা ধুইয়া একদম পানি ঝরতে দিচ্ছি। চাইছিলাম যে মেশিনে দিমু, পরে চিন্তা করলাম না, নিজের হাতেই দিয়া লাই। এই যে পানি ঝরতে দিয়ে দিচ্ছি। গোসল টোসল সবার শেষ। সাবাব স্কুল থেকে আসলেই খাইতে বসে যাবো, সাইবা এখন বসবো। আর আমি যেহেতু জ্বর যাওয়ার পর থেকে আমি ভাত খাইতেই পারতাছি না, একটু একটু ভাত খাই। কালকে দুপুরে ভাত খাইছি, এখন পর্যন্ত আর খাই নাই। এখন মনে করেন যে 3টা বাজিয়া গেছে, এখন পর্যন্ত আর খাই নাই। এখন চিন্তা ভাবনা করছি কি ভাত আর খামু না, একটু ড্রাগন ফল একটু খামু, আর একটু তরমুজ আছে, একটু তরমুজ খামু, শেষ। আর আমার বাচ্চারা ওই যে দেখেন, আরেকজনে ভাত দিছি, ভাত কুত্তা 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 করতে দেখতেছে।
আরে, এটা গরম হয়ে গেছে গা।
এটা গরম হয়ে গেছে গা, ফ্যানটা চালাইলে তো ঠান্ডা হয়ে যাবে। এই যে এখন তাড়াতাড়ি খেয়ে নাও, ঠিক আছে? একটু ভাত যদি তুমি খেতে পারো, তাহলে তুমি তাড়াতাড়ি বড় হবা, ঠিক আছে?
দেখো, আমার কানটা তো বড় হয়ে গেছে গা।
তোমার কান বড় হইলে হইব, তোমার শরীর বড় হইতে হইব, নাক্কু বড় হইতে হইব, নাক্কু চক্ষু বড় হইতে হইব, সব কিছু বড় হইতে হইব, তাইলে তুমি বড় মেয়ে হয়ে যাবা, তাড়াতাড়ি সুন্দর হয়ে যাবা, ঠিক আছে? তাড়াতাড়ি খাও তাইলে। এই কথা। আর সবাই আসলে খাইতে বসে যাবো, এই অবস্থা।